আরাধ্যা,
কি হলো মা?
আরাধ্যা, মা মানে কি?
মা মানে আদর করা, মা মানে ঘুরতে নিয়ে যায়, মা মানে মারা, মা মানে নতুন কিছু খাবার খাওয়া, মা মানে চিকেন খাওয়া, মা মানে পকোড়া খাওয়া, মা মানে ঘুরতে নিয়ে যাওয়া, মা মানে জন্মদিনে কেক বানানো, মা বা মা মানে জুতো কিনানো, মা মানে ফেভারিট কেক বানানো, মা মানে আগলে রাখা, মা মানে ঘুরতে নিয়ে যাওয়া গাড়ি করে।
হুম, আর কি মা মানে?
হুম মা মানে চেপে ধরে আদর করা,
আর মা মানে কি?
মা মানে হচ্ছে মার দেওয়া,
আর মা মানে কি?
রেগে যাওয়া, মা মানে পুতুল নিয়ে যাওয়া, মা মানে গল্প শোনানো, মা মানে গানকে ঘুম পাড়ানো। আমি কষ্ট পেলে মা কষ্ট পায়, মা মানে সব ইচ্ছা পূরণ করা। মা খুব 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 ভালোবাসি অনেকটা, সবগুলো।
এটা।
I love you মা, তোমাকে অনেকটা ভালোবাসি।